Hello everyone, good morning. Misti mom's লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই বেশ ভালোই আছো আর আমরাও না ভালোই রয়েছি। তো আজকে হচ্ছে বুধবার আর সকাল সকাল মেয়ে তো স্কুলে চলে গেছে, ওর এক্সাম আজকেই শেষ হবে, তো সেই জন্য সব মেয়েও চলে গেছে আর হাজব্যান্ডও চলে গেছে। এইবার আমি কাজ করতে লেগে পড়েছি। তো সকালে ভাবলাম এই ঘরে বেডশিটটা চেঞ্জ করে ফেলি, তবে কি জানো বেডশিটটা এইটা পেতে দেবো ভেবেছি, তবে ওই বেডশিটটা দেখলাম যে না একদমই কেমন জানি কালারটা ম্যাট ম্যাট হয়ে গিয়েছে, তো ভাবলাম যে না একটা ডিপ কালারের এই বেডশিটটা দিয়ে দিই। তবে কি বলো তো, ঘরের কালারটা একদমই লাইট, সেই জন্য একটু ডিপ কালারের দেখবে বেডশিটটা পেতে দিলে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। তবে সাদা কালারের বেডশিট দিলেও ভালো লাগতো, তবে কি বলতো মেয়ে এখন যেহেতু বাড়িতে থাকবে তো অল টাইম বিছানার মধ্যে বেশি থাকবে, ওই জন্য ভাবলাম যে কেননা এই ঘরে বেডশিটটা একটু ডিপ কালারেরই পেতে দিই, সেই জন্যই আর কি বেডশিটটা এরকম পেতে দিয়েছি। আর সাথে দেখো মেয়ের হারমোনিয়ামটা এতদিন অবধি ওই একটা মানে মেয়েরই ওটা পাতলা কম্বল সেটাই পেতে দিতাম, না হলে শীতের মধ্যে জানোই রিট বসে যায়, সেই জন্যই একটু মোটা দেখে কিছু পেতে দিলে বেশ ভালো থাকে রিটগুলো। তো যেহেতু এখন ঠান্ডাটা চলে গেছে তো ভাবলাম যে ওই কভারটা কেচে দেবো, তো সে মতোই আর কি একটা পাতলা দেখে আর কি কভার পেতে দিয়েছি। এইবার এসি আমি হচ্ছে আমার জিনিসপত্রগুলো ঘরে যা যা রয়েছে আর কি টুকিটাকি জিনিস সেগুলোই আর কি মুছে নেব। আসলে এগুলো তো জানোই প্রত্যেক দিনই আমি মোছামুছি করি, তো সেই মতোই আর কি আজও ব্যতিক্রম নই। তবে জানো ফ্রিজের মধ্যে কেই জানি মানে সাদা সাদা দাগ হয়ে যায়, সেইটা কি বলো তো একটু মানে জল পড়লে যেমনটা হয়, হয়তো কোনো সময় আমি ফ্রিজটা ভেজা হাতেই ধরি নাকি বুঝতে পারি না, তো তাতে দাগ হয়ে যায়, সেটা ভালো করে না মুছলে সেটা দেখতে একদমই বাজে লাগে, সেই জন্যই আর কি এইভাবেই মুছে নিলাম। যদিও তো তবে আজকে কলিং দিয়ে মুছিনি, এমনি মুছে নিচ্ছি আর কি। তবে যেহেতু প্রত্যেক দিন মোছা হয় তো ওই জন্য অতটাও নোংরা পড়েনি, তো এইভাবে হালকা একটা কাপড় দিয়ে মুছে নিলে বেশ চকচক করে।
তো এই যে মেয়ে তো বললামই তোমাদের আজকে এক্সামটা শেষ হয়ে যাবে, সেই জন্যই যে বই খাতাগুলো ওর রয়েছে সেগুলো এখন যেমনটা ভাবে গুছিয়ে রাখবো ঠিক তেমনটা ভাবেই থেকে যাবে। তবে রেজাল্টের অপেক্ষা, রেজাল্টের পরেই বইগুলো আর কি ঠিক গতি করতে হবে, মানে এখান থেকে আর কি সরিয়ে ফেলতে হবে। তো ভাবলাম কেননা তাহলে র্যাকটা আজকে গুছিয়ে ফেলি, কারণ এতদিন যাবৎ বইগুলো যেভাবে মেয়ে নিচ্ছিল আর কি সেইভাবেই রাখা হচ্ছিল, যেটার পরে সেটা, তো র্যাকটার অবস্থা একদমই বাজে হয়ে গিয়েছে। তবে জানো আমি যখনই ভয়েস দিতে বসি তখনই জানোই আমার ঘরটা একবারে রাস্তার উপরে, না হয় বাইক যাবে, না হয় গাড়ি যাবে, না হয় কোনো দোকান পাশার কিছু একটা যায়। তো সেই জন্যই তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো দেখো বইয়ের র্যাকটা একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তবে এইটা না একদম থেকে যাবে। তবে ভাবলাম যে কেননা এই খাটের নিচ টিচগুলো আজকে ভালোভাবে ঝেড়ে পুছে একবারে পরিষ্কার করে নিই। তো যদিও সেইভাবে নোংরা নেই, তবে কি বলতো দেখো তাও একটা প্লাস্টিক রয়ে গেছে। আসলে মেয়ে কোনো কিছু খেলে বা ও কোনো কিছু ইউজ করলে ফট করে এই খাটের নিচে ফেলে দেয়। তো দুটো ঘরেরই একবারে খাটের নিচ টিচগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তাতে দেখো বেশ অনেকটাই কিন্তু নোংরা বেরিয়েছে। তবে ঘরে একটা বাচ্চা থাকলে দেখবে বেশ জিনিসপত্রগুলো একদম অনেকটাই নোংরা বের হয়, তাই না? তবে এই টাইমেই তো ওরা একটু বদমাইশি করবে, কবে করবে। আর যে মনে করো আমরা এখন তো বড় হয়ে গিয়েছি, আর আমাদের মতো এখনকার আমাদের বাচ্চারা কিন্তু খেলাধুলো একদমই করতে পারে না। কারণ আমাদের পড়াশুনোর টাইমটা একদম টোটালি আলাদা ছিল, আর এখনকার বাচ্চাদের পড়াশুনোটা কিন্তু একদম টোটালি আলাদা। ওরা সারাদিন বইয়ের সামনে মুখ বুজিয়ে বসে থাকলেও ওদের কেন জানি পড়াটা একদমই কমপ্লিট হতে চায় না। অথচ আমরা কিন্তু তখন খেলাধুলো গল্প সল্প সবই করতাম, কিন্তু আমাদের পড়াটাও কিন্তু তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যেত। আর বাচ্চাদের সাথে সাথে মায়েদেরও কিন্তু আমাদের বেশ বড় চাপের হয়ে যায়, তাই না? আর এক্সাম শুরু হলে তো মনে হয় বাচ্চা থেকে মাদের, আমাদের প্রতিটা মায়েরই আর কি এই চাপটা বেশি হয়ে যায়। তখন মনে হয় যে না জানি কত বড়ই মানে এক্সাম দিতে যাবে। তবে আমাদের যখন মাধ্যমিক দিতাম বা উচ্চ মাধ্যমিক দিতাম তখন হয়তো এত পড়াশোনায় জোর থাকতো, কিন্তু দেখবে আমাদের যারা বয়োজ্যেষ্ঠ লোকজন আছেন আর কি, তারা বলে যে তোর মেয়ে কি মাধ্যমিক দেবে না উচ্চ মাধ্যমিক দেবে, এমন একটা কিন্তু কথা বলেই থাকে। কিন্তু তারা তো আর বোঝেন না যে এখনকার পড়াশুনোর কী চাপ রয়েছে।
অথচ আমরাও যখন ছোট ছিলাম আমাদের মারাও কিন্তু মারধর বকাশকা দিত, কিন্তু আমাদের বাচ্চাদের কিন্তু এখন কিছুই বলা যায় না। আর আমার মেয়ের তো একটা বড়ই সোর্স জানো, মানে ওকে একটু বকাশকা কিছু করলে বা ওকে মারা তো খুব কমই হয়, তো যাই হোক এক দুটো বাড়ি মারলে পরেই ব্যাস সঙ্গে সঙ্গে আমার মাকে ফোন করে ও জানিয়ে দেয়। আর মা যেহেতু আমাকে বকা দেয় সেতে ও না বেশ মজা পায়। তারপরে তো পাপা বাড়ি এলে পাপার কানের কাছে সঙ্গে সঙ্গে নালিশ। তবে কি জানো, আমার মেয়ে আমার থেকে ওর পাপাকেই দেখে কিন্তু বেশি ভয় পায়। ওর পাপা আজও অবধি কিন্তু ওকে একটা নখেরও বাড়ি দেয়নি, তবুও ওর পাপাকে দেখেই ও কিন্তু ভয়টা পায়। তবে এটা একদিকে মেয়ের ভালো যে একজনকে দেখে ভয় পায়। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করলাম। তো তাতে দেখো আমার অনেক কাজকর্ম একদম কমপ্লিট করে ফেলেছি। যে কাপড়গুলো দেখলে ওগুলো সব ভিজিয়ে দিয়েছিলাম, সেগুলো হাতেই কেচে নিয়েছি। আর এখন বেশ রৌদ্র রয়েছে, তো ওই জন্য মেশিনে আর কাচি না। আর ভাবলাম একটু অ্যাকোরিয়ামটা তোমাদের সঙ্গে শেয়ার করি, মাছগুলো কি সুন্দরভাবে খেলা করছে, খেতে গিয়ে মানে খেতে দিতে গিয়ে দেখি আর কি। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু সুন্দর মুহূর্তটা শেয়ার করি। আর আজকে সাথে যেন রান্না করে নিয়েছি এই যে ফুলকপি, ক্যাপসিকাম, গাজর, টমেটো দিয়ে, আর সাথে একদিকে বসিয়ে দিয়েছিলাম পায়েস, অনেকটাই দুধ রয়ে গিয়েছিল তো। আর সাথে যেন সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল করেছিলাম, সাথে পালংয়ের শীষও রান্না করেছিলাম। কিন্তু সেগুলো কি জানি কিভাবে আমার ক্লিপটা নেওয়া, হয়তো ক্যামেরাটা সেইভাবে আমি অন করতে পারিনি। তো তারপরেই দেখো মেয়ে বাড়িতে চলে এলো, আর যেহেতু ওর এক্সাম শেষ হয়ে গিয়েছে সেই জন্য একদম ও খুব আনন্দে রয়েছে। সাথে মা মেয়ে দুজনেই সেই হাসি দিচ্ছি। আসলে মেয়ে সারাদিন একাই রবে, সেই জন্যই আমি ভাবলাম যে কেননা রান্নাবাড়িগুলো কমপ্লিট করে মেয়ে আসার পরে একটু মা মেয়ে একটুতে টাইম স্পেন্ড করব। তাতে মেয়েও বেশ হ্যাপি থাকবে, আর বাচ্চার সঙ্গে একটু খেলাধুলো করলে দেখবে বাচ্চারাও বেশ আনন্দে থাকে। তো সারাদিন মা মেয়েতে একসাথেই ছিলাম, আর মেয়ের আবদার হয়েছে মাম্মাম আজকে একটু লুচি বানাও। আর সাথে ভাবলাম কেননা আমি দুপুরে তো পায়েস করেছি আর সাথে ফুলকপি সবজিটা করেছিলাম সেটা রয়ে গেছে, তো ভাবলাম যে লুচি করে নিই, আর রুটি তো বানাতেই হবে, তো সেই রুটি না বানিয়ে লুচিটাই বানিয়ে নিই। তবে বন্ধুরা আজকের ব্লগটি একদমই অন্যরকম। তবে তোমাদের কেমন লাগলো আজকে আমার ব্লগটি তোমরা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবে না।
সাথে একটা লাইক এবং যারা নতুন বন্ধু রয়েছে তারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও। আর এর আগের দিন তোমাদের আমি বলেছিলাম মার্কেটে গিয়েছি বোনের বিয়ের জন্য, সেখানে কিছু মার্কেটিং করেছি, তো সেগুলো শেয়ার করিনি, তো আজ ভেবেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তবে কি বলো তো, ক্লিপটা আগেরই নেওয়া, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো আমি কখন সেই ক্লিপটা অ্যাড করব সেটা বুঝতে পারিনি, সেই জন্যই আর কি লাস্টের দিকে ক্লিপটা অ্যাড করেছি। তবে আমার শাড়িগুলো বা মার্কেটিংগুলো কেমন লাগছে তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও তো। একটু কমেন্ট করলে যে কেউ যদি বলো যে হ্যাঁ তোমার শাড়িটা ভালো হয়েছে বা মেয়ের ড্রেসটা ভালো হয়েছে, তাতে কিন্তু বেশ ভালোই লাগবে, আনন্দই লাগে, তাই না? আর প্রশংসা পেতে কে না ভালোবাসে বলো?
তো তোমাদের আমি বলেছিলাম এর আগের দিন যে আমি মার্কেটে গিয়েছিলাম, তো তোমাদেরকে হচ্ছে আমি শাড়িটা দেখাতে পারিনি, কারণ সেদিন ব্লগটা অনেক বড় হয়ে গিয়েছিল। তো আজকে তোমাদেরকে আমি হচ্ছে যেগুলো মার্কেটিং করেছি আর কি, মেন জিনিস যেগুলো সেগুলোই দেখিয়ে দিচ্ছি, আর বাদ বাকি কুর্তি টুর্তি নাইটি টাইটি করেছি ওগুলো আর দেখালাম না। তো এই দেখো মেয়ের জন্য এরকম একটা হচ্ছে জিন্স নিয়েছি, এই যে এরকম জিন্সটা নিয়েছি, আর নিচে এই যে এরকম এলা নিয়েছি। তো কারণ কি বলতো, ওই যে দেখলে না নেটের সেই ফ্রকগুলো, ওগুলো না ও বিয়ে বাড়ি বা অন্নপ্রাশন এই দুটো জায়গায় পরতে পারে। তাছাড়াও কি হয় বলতো, ওই ফ্রকগুলো রয়ে যায় আলমারির মধ্যে, তখন মানে পরতে পারে না, সেগুলো ইয়ে হয়ে যায়, বডিতে হয় না, হয়তো লেন্থে ছোটো তো হয়ে যায়, তখন ও পরতে চায় না। তো ওই জন্য ভাবলাম অত দামি ড্রেস না কিনে ওই দাম দিয়ে এগুলোই কিনে দিলে ও মানে কি পরতে পারবে সব কিছুতে, সেই জন্যই আর কি এই জিন্সটা নিয়েছি। আর তার সাথে একটা নিয়েছি এই যে টপস, এই যে এরকম রয়েছে টপসটা। মেয়েকে পরে তো খুব সুন্দর লাগছে জানো, পরে খুব সুন্দর লাগছে। তবে তোমরা ও যখন পরবে তখন তো তোমাদের আমি দেখাবই যে কত সুন্দর লাগছে। তো এই হয়ে গেল মেয়ের বাজার। সাথে এই যে এরকম একটা আমি শাড়ি নিয়েছি, এরকম এই যে এরকম আছে পুরোটা, ঠিক আছে এরকম। আর এই যে এরকম হচ্ছে আঁচল, মানে পুরোটা একই কাজ, এরকমই পুরোটা কাজ। আর এরকম জরির আর কি, এরকম জরির হচ্ছে পাড় রয়েছে। এই হলো একটা শাড়ি।
আসলে এগুলো শাড়িগুলো আর কি ফলস পিকও করতে দেব, সেই জন্য ব্যাগের মধ্যে বের করে রেখেছি। তো ভাবলাম যে হে তোমাদের তো দেখানোই হবে না। আর এই শাড়িটা নিয়েছি, এই যে এইটা নাম বলেছে পৈঠানি সিল্ক, তো জানি না কীরকম। এই যে এরকম রয়েছে পুরো শাড়িটা, এই যে এরকম। তো তোমরা দেখো কেমন লাগছে। আসলে এর অনেকগুলো কালার রয়েছে, একদম নতুন বইয়ের মতো লাল। আর লাল কালার আমার হচ্ছে ফেভারিট কালার, আর লাল দেখলে আমি আর কিছু মানে কোনো কালার আমার চোখে লাগে না। আর এরকম রয়েছে এই যে সবুজ রঙের এরকম রয়েছে হচ্ছে পাটটা, পাটটা এরকম রয়েছে। আর ব্লাউজ পিসটা হচ্ছে তোমার, ব্লাউজ পিসটা এরকম রয়েছে, এই যে এইভাবে গ্রিনের উপর দিয়ে এরকম বরফি বরফি টাইপের আর কি ব্লাউজ পিসটা রয়েছে, বুঝতে পারছো? আর কারণ হাতে একদমই টাইম নেই, তো ওই জন্য শাড়িটা আমি আজকেই ফলস পিকও করতে দিয়ে আসবো, না হলে পারবো না। তো কেমন হয়েছে আমার শাড়িটা তোমরা জানিও। তবে হ্যাঁ, এটা বলবে যে লাল কেন নিয়েছো, অন্য কালার নিলে পারতে। তবে লাল কালারটা এত সুন্দর লাগছে, জানি না ক্যামেরাতে কেমন বুঝতে পারছো, মানে এত মিষ্টি লাগছে লাল কালারটা, মানে আমি এর থেকে চোখটা ফেরাতেই পারলাম না। সাথে রয়েছিল তোমার হলুদ, সবুজ, তুত এগুলো রয়েছিল। তো যাই হোক, আমার এটাই চোখে লেগেছে। আর আমার হাজব্যান্ডকেও মানে বলছে যে, হাজব্যান্ডও বললো যে এটাই নাও, এটা দেখতে বেশ সুন্দর লাগছে, তো সেই জন্যই এটাই নিয়ে নিলাম আর কি। তো কেমন লাগছে তো? তো চলো, টাটা।